আসসালামু আলাইকুম প্রিয় 18তম সহকারী শিক্ষক GIBBIGAN নিবন্ধন পরীক্ষার্থী, আজকে তোমাদের নতুন সিলেবাসের টপিক 7 Reproduction নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই টপিকের উপর ভিত্তি করে 10টি সাজেশনমূলক প্রশ্ন তোমাদের প্রদান করব। তোমরা বিশ্বাস রাখো, তোমরা যদি এই 10টি প্রশ্ন সঠিকভাবে স্টাডি করো তাহলে এই অংশ থেকে তোমরা অবশ্যই 10 মার্কের একটি প্রশ্ন কমন পাবে। হ্যাঁ, এই 10 মার্কের একটি প্রশ্নের আবার দুটি বা তিনটি অংশ থাকবে, সেভাবেই এই প্রশ্নগুলো সাজানো হয়েছে। প্রিয় পরীক্ষার্থী, আজকের আলোচনার বিষয়ে টপিক 7 Reproduction অর্থাৎ প্রজনন। এই টপিক 7 Reproduction বা প্রজননের উপর যে সাব টপিকসগুলো রয়েছে সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমেই বলা হয়েছে যে প্লান্ট রিপ্রোডাকশন, উদ্ভিদ প্রজনন। উদ্ভিদ প্রজননের মধ্যে সিলেবাসে কি দেওয়া আছে? ফ্লাওয়ার অ্যান্ড it's parts, অর্থাৎ ফুল এবং এর বিভিন্ন অংশ। এই সাবটপিক্স থেকেই প্রায় পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে যে ফুল কি, চিহ্নিত চিত্রসহ ফুলের বিভিন্ন অংশ বর্ণনা করুন। খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, কোনোভাবে এই প্রশ্নটি মিস করবেন না। এরপর রয়েছে পলিনেশন, নিষেক। হ্যাঁ, নিষেক কি, নিষেক কত প্রকার কি কি, অনেক সময় পরীক্ষাতে এসে থাকে। এরপর রয়েছে মাইক্রোস্পোরোজেনেসিস, পরীক্ষাতে অনেক সময় এটি থেকে এসে থাকে যে মাইক্রোস্পোরোজেনেসিস কি, হ্যাঁ, চিহ্নিত চিত্রসহ মাইক্রোস্পোরোজেনেসিস তৈরির বিভিন্ন ধাপগুলো বর্ণনা করো। এরপর রয়েছে মেগাস্পোরোজেনেসিস। হ্যাঁ, এই যে ফার্টিলাইজেশন বা পলিনেশনের আগে আবার মেগাস্পোরোজেনেসিস নামে একটি প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলো অনেক সময় পরীক্ষাতে এসে থাকে। এরপর রয়েছে ফার্টিলাইজেশন, ফার্টিলাইজেশন বা কি নিষিক্তকরণ। মাইক্রোস্পোরোজেনেসিস এবং মেগাস্পোরোজেনেসিসের পরের যে স্টেজটা সেটাকে বলা হয় ফার্টিলাইজেশন। পরীক্ষাতে আসে যে ফার্টিলাইজেশন বা নিষিক্তকরণ কি, এই প্রক্রিয়াটি চিহ্নিত চিত্র সহ ব্যাখ্যা করুন, খুবই ইম্পর্টেন্ট। এরপর রয়েছে development of a new sporocyte, একটি নিউ স্পোরোসাইট তৈরির যে প্রক্রিয়াটা এটি পড়তে হবে, তবে এটি অতটা ইম্পর্টেন্ট নয়। এর পরের সুপ্রিয় পরীক্ষার্থী, এই অংশটি রয়েছে উদ্ভিদ বিজ্ঞানের অংশ এবং এর পরের যে অংশটি রয়েছে সেটি হলো প্রাণীবিজ্ঞানের অংশ। প্রাণীবিজ্ঞানের অংশের মধ্যে কি কি আমরা একটু দেখে নেই। Reproduction ইন হিউম্যান, মানুষের প্রজনন, এই অংশের মধ্যে কি কি পড়তে হবে আমরা দেখে নেই। Male and female reproductive system, হ্যাঁ, পুরুষ এবং মহিলার যে প্রজননতন্ত্র এটি পড়তে হবে, এটি সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। তবে এই অংশটি বিস্তারিত আমরা ওভাবে পড়ব না, কারণ মেল এবং ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম কখনো পরীক্ষাতে এভাবে আসেনি। এর পরের অংশ রয়েছে গ্যামেটোজেনেসিস। হ্যাঁ, এই স্পার্ম এবং অভাম তৈরির যে প্রক্রিয়াটা এটাকে বলা হয় গ্যামেটোজেনেসিস। এই গ্যামেটোজেনেসিসের ভিতরে আবার রয়েছে দুটি অংশ, একটা স্পার্মাটোজেনেসিস, একটা উওজেনেসিস। স্পার্মাটোজেনেসিস এবং উওজেনেসিস কাকে বলে এবং এর তৈরির প্রক্রিয়াটা এটি চিত্রসহ বর্ণনা প্রায় পরীক্ষাতে এসে থাকে, এটি খুবই ইম্পর্টেন্ট একটি টপিক্স। এরপর রয়েছে ফার্টিলাইজেশন, হ্যাঁ, এই যে নিষিক্তকরণ, হ্যাঁ, এই অংশ থেকে প্রায় পরীক্ষাতে এসে থাকে যে নিষেক প্রক্রিয়ার বিবরণ দাও, এই প্রশ্নটি আমরা গুরুত্ব সহকারে পড়ব। এবং এরপর রয়েছে কি এমব্রায়োজেনেসিস, এমব্রায়োজেনেসিস বা কি ভ্রূণীয় বিকাশ। এই যে ভ্রূণীয় বিকাশের বিভিন্ন যে ধাপগুলো রয়েছে, যেমন নিষেক, ক্লিভেজ, ক্লিভেজের মধ্যে আবার রয়েছে কি, ক্লিভেজের ভিতরে আবার রয়েছে মরুলা, গেস্টুলা, ব্লাস্টুলা, বিভিন্ন যে ধাপগুলো, এগুলো আমরা কি মোটামুটি চিত্র সহকারে পড়ে নেব। সুপ্রিয় পরীক্ষার্থী, এই সাবটপিক্সের যে এক্সপ্লেনেশন সেগুলো আমরা একটু দেখে নেই। এই নাম্বার রয়েছে এক্সপ্লেন প্লান্ট রিপ্রোডাক্টিভ অর্গান, হ্যাঁ, একটা উদ্ভিদের যে প্রজনন অর্গান বা প্রজনন যে অঙ্গাণু, এটি ব্যাখ্যা করো। এটি ব্যাখ্যা করতে গেলে আমরা অবশ্যই একটি উদ্ভিদ প্রজনন অঙ্গ হিসেবে আমরা একটা ফুলের গঠন আমরা কি পড়ে নেব, অলরেডি আমরা সাবটপিক্সে দেখে নিয়েছি। Reproduction অ্যান্ড ডেভেলপমেন্ট প্রসেস, এই যে উদ্ভিদের যে রিপ্রোডাকশন এবং ডেভেলপমেন্ট প্রসেস আমরা একটু আগে দেখে নিয়েছি যে মাইক্রোস্পোরোজেনেসিস এবং মেগা স্পোরোজেনেসিস, এটির কথা বলা হয়েছে। এবং বি নাম্বার রয়েছে explain human male and female reproductive system, একটা পুরুষ এবং মহিলার রিপ্রোডাক্টিভ সিস্টেম বা কি প্রজনন অঙ্গ সম্বন্ধে পড়তে বলা হয়েছে, আমরা সাবটপিক্সে এই অংশটি সম্বন্ধে জেনে নিয়েছি। এরপরে সিতে রয়েছে ডিসক্রাইব গ্যামেটোজেনেসিস, হ্যাঁ, গ্যামেটোজেনেসিস সম্বন্ধে বর্ণনা করো। আর গ্যামেটোজেনেসিসের ভিতরে আমরা জানি যে স্পার্মাটোজেনেসিস এবং উওজেনেসিস দুটি অংশ রয়েছে। এরপর রয়েছে ইন্টারপ্রিট ফার্টিলাইজেশন, হ্যাঁ, ফার্টিলাইজেশন সম্বন্ধে বিস্তারিত ব্যাখ্যার কথা বলা হয়েছে, যা আমরা অলরেডি সাবটপিক্সে জেনে নিয়েছি। এবং সর্বশেষে বলা হয়েছে explain embryogenesis up to 40 week, হ্যাঁ, 40 সপ্তাহের ভিতরে যে এমব্রায়োজেনেসিসের যে প্রক্রিয়াটা এটি সম্বন্ধে ব্যাখ্যা করার কথা বলা হয়েছে। এই অংশ থেকে অনেক সময় টেকনিক্যালি প্রশ্ন এসে থাকে, আমরা অবশ্যই এই অংশটি গুরুত্ব সহকারে দেখে নিব। এই টপিকের উপর ভিত্তি করে আমি তোমাদের 10টি সাজেশনমূলক প্রশ্ন দিয়েছি, তোমরা অবশ্যই এই 10টি সাজেশনমূলক প্রশ্ন গুরুত্ব সহকারে স্টাডি করবা। আমার বিশ্বাস যে এই 10টি প্রশ্ন স্টাডি করলে তোমাদের আর কোনো এক্সট্রা প্রশ্ন পড়তে হবে না এবং এখান থেকে অবশ্যই বিভিন্ন অংশে বিভক্ত 10 মার্কের একটি প্রশ্ন তোমরা কমন পাবা। সুপ্রিয় পরীক্ষার্থী, প্রথমেই যে প্রশ্নটি তোমাদের দিয়েছি 71 নম্বর প্রশ্ন, সেটি হলো ফুল কি, চিহ্নিত চিত্রসহ একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশের বর্ণনা দিন। খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি এবার পরীক্ষাতে আসবে বলে আমি ধারণা রাখছি। এরপরে 72 নম্বর যে প্রশ্ন তোমাদের দিয়েছি, সিরিয়ালে 2 নম্বর প্রশ্ন, স্পোরোজেনেসিস কি, পরীক্ষাতে 1 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। চিহ্নিত চিত্রসহ আবৃতজীবী উদ্ভিদের মাইক্রোস্পোরোজেনেসিস ও মেগা স্পোরোজেনেসিস প্রক্রিয়া বর্ণনা করুন। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি এখানে দুটি অংশ রয়েছে, একটি হলো মাইক্রোস্পোরোজেনেসিস আর একটি হলো কি মেগা স্পোরোজেনেসিস। পরীক্ষাতে যে কোনো একটি হয় মাইক্রোস্পোরোজেনেসিস অথবা কি মেগা স্পোরোজেনেসিস, এই যে কোনো দুইটির একটি পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেকাংশ। অবশ্যই এই প্রশ্নটি গুরুত্ব সহকারে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট।
এরপরে রয়েছে 73 নম্বর যে প্রশ্ন, সিরিয়ালের 3 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, নিষেক কি, চিহ্নিত চিত্রসহ নিষেক প্রক্রিয়া বর্ণনা করুন এবং এর গুরুত্ব আলোচনা করুন। এই প্রশ্নটিও মোটামুটি ইম্পর্টেন্ট, তবে 71, 72 নম্বর প্রশ্নটি বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, একটি হলো কি নিষেক প্রক্রিয়া এবং আরেকটি কি নিষেক প্রক্রিয়ার কি গুরুত্ব। হয় পরীক্ষাতে নিষেক প্রক্রিয়া বর্ণনা করতে বলবে অথবা কি এর গুরুত্ব বর্ণনা করতে বলবে। এটি 2 বা 3 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। এরপর 74 নম্বর যে প্রশ্ন সেটি হলো স্পার্মাটোজেনেসিস উওজেনেসিস কি, 1 বা 2 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে অনেক সময় আসবে। এবং চিহ্নিত চিত্রসহ স্পার্মাটোজেনেসিস ও উওজেনেসিস প্রক্রিয়া বর্ণনা করুন। সুপ্রিয় পরীক্ষার্থী, মনে রাখবেন এই পরীক্ষায় মানে 18তম নিবন্ধন সহকারী শিক্ষক GIBBIGAN পরীক্ষায় হয় স্পার্মাটোজেনেসিস অথবা কি উওজেনেসিস, এই দুটি প্রশ্নের যে কোনো একটি প্রশ্ন এবার অবশ্যই আসবে, মনে রাখবেন, কোনোভাবেই এই প্রশ্নটি মিস করা যাবে না। এরপরে 75 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, ভ্রূণ বহির্ভূত পর্দা কি, 1 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। চিহ্নিত চিত্রসহ এদের নাম, গঠন ও কাজ লিখুন। একটি চিহ্নিত চিত্র অঙ্কন করে ভ্রূণ বহির্ভূত যে পর্দাগুলো রয়েছে এই পর্দাগুলোর বিস্তারিত ব্যাখ্যা অনেকবার পরীক্ষাতে এসেছে, হ্যাঁ, এবং 18তম নিবন্ধন পরীক্ষায় এই অংশ থেকে ইউনিট 7 থেকে এই প্রশ্নটি আসার সম্ভাবনা মোটামুটি আমার মনে হয় যে 50%, হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট, কোনোভাবেই মিস করা যাবে না। এরপর 76 নম্বর যে প্রশ্নটি, দ্বিনিষেক কি, 1 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। চিহ্নিত চিত্রসহ একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণুর গঠন বর্ণনা করো। অনেক সময় পরীক্ষাতে আসে শুধুমাত্র চিহ্নিত চিত্র আসতে পারে, যে হয় চিহ্নিত চিত্র অঙ্কন করুন শুক্রাণু অথবা কি ডিম্বাণুর, শুধুমাত্র চিহ্নিত চিত্র অনেক সময় পরীক্ষাতে আসতে পারে। এটি 2 বা 3 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে এবং এর গঠনও অনেক সময় বর্ণনা করতে বলা হতে পারে। তাই এই প্রশ্নটি খুবই গুরুত্ব সহকারে পড়বেন। শুক্রাণু ডিম্বাণু যে কোনো একটি পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। এরপর 77 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, পার্থক্য লিখুন। এখানে তিনটি মাত্র পার্থক্য দিয়েছি এই ইউনিটে, স্পার্মাটোজেনেসিস উওজেনেসিসের মধ্যে পার্থক্য। তোমরা যারা সায়েন্সে, যেহেতু সবাই সায়েন্সের স্টুডেন্ট, তোমরা জানো যে ইন্টারমিডিয়েটে এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট ছিল এবং বিভিন্ন চাকরির পরীক্ষাতে, লিখিত পরীক্ষাতে স্পার্মাটোজেনেসিস এবং উওজেনেসিসের পার্থক্য বারবার এসে থাকে। তাই এই প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে তোমরা পড়ে নিবা। এরপর হচ্ছে স্বপরাগায়ন পরপরাগায়নের মধ্যে পার্থক্য বেশ ইম্পর্টেন্ট এবং স্পোরোজেনেসিস এবং গ্যামেটোজেনেসিসের মধ্যে পার্থক্য মোটামুটি ইম্পর্টেন্ট। এই তিনটি পার্থক্য অবশ্যই তোমরা কোনোভাবেই মিস করবে না। 78 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, ত্রিনিষেক কি, 2 বা 3 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। চিহ্নিত চিত্রসহ একটি আদর্শ ডিম্বকের বিভিন্ন অংশের বর্ণনা করুন। এটি কিন্তু একটি আদর্শ ডিম্বক, ডিম্বাণু না, উদ্ভিদ বিজ্ঞানের অংশ। নিম্নমুখী বা অধোমুখী একটি আদর্শ ডিম্বকের গঠন ইন্টারমিডিয়েট পরীক্ষাতে প্রায় এসে থাকে এবং এই নিবন্ধন পরীক্ষাতে এই নতুন সিলেবাসে এই প্রশ্নটিরও অনেক গুরুত্ব সহকারে তোমরা দেখে নেবা, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর ৭৯ নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি হলো নিষেকের ঘটনাবলীর বিবরণ দিন। প্রিয় পরীক্ষার্থী, এই যে নিষেক ঘটে, স্পার্ম ওভামের যে মিলনটা ঘটে, কিভাবে মিলনটা ঘটে, কিভাবে স্পার্ম ওভামের ভিতর প্রবেশ করে, এই প্রক্রিয়াটা অবশ্যই তোমরা পড়ে নিবা। এবং এর সাথে তোমাদের যে অংশটি দিয়েছি সেটি হলো ভ্রূণীয় বিকাশের পর্যায়গুলো ধারাবাহিকভাবে বর্ণনা করুন। আমরা জানি যে ভ্রূণীয় বিকাশের বিভিন্ন পর্যায় রয়েছে। স্পার্ম ওভামের মিলনের পর নিষেকের পরে কি ঘটে, যে গ্যামেটোজেনেসিস, নিষেক, ক্লিভেজ, গ্যাস্ট্রুলেশন, অর্গানোজেনেসিস, বৃদ্ধি, বিভেদন, রূপান্তর, এই যে বিভিন্ন প্রক্রিয়াগুলো, এগুলো কি বর্ণনা করতে হবে। এবং তোমরা মানব ভ্রূণের বিকাশের 40 দিন পর্যন্ত যে বিকাশের ধারাবাহিক যে পর্যায়টা তোমরা একটু একটু দেখে নিবা। আমি এই ভ্রূণীয় বিকাশের ভিতরে মানব ভ্রূণের 40 দিনের যে গঠনটা, এটি তোমাদের পড়ার পরামর্শ দিই। তোমরা অবশ্যই ভ্রূণীয় বিকাশের সময় মানব ভ্রূণের 40 দিন পর্যন্ত যে বিকাশীয় যে পর্যায়টা রয়েছে এটি অবশ্যই তোমরা দেখে নিবা। এরপর 80 নম্বরের টিকা 2 বা 3 মার্কের অনেক সময় পরীক্ষাতে ক নাম্বার বা খ নাম্বারে আসতে পারে সংজ্ঞা হিসেবে, সেগুলো একটু দেখে নাও। ভ্রূণের পরিণতি, প্রিয় পরীক্ষার্থী, ভ্রূণের আমরা জানি যে তিনটি পরিণতি রয়েছে, অ্যাক্টোডার্ম, মেসোডার্ম এবং অ্যান্ডোডার্ম। এই অ্যাক্টোডার্ম থেকে কি কি অংশ তৈরি হয়, মেসোডার্ম থেকে কি কি অংশ তৈরি হয় এবং অ্যান্ডোডার্ম অংশ থেকে কি কি অংশ তৈরি হয়, এই অংশগুলো তোমরা কি ভালোভাবে দেখে নিবা। এরপর রয়েছে স্বপরাগায়ন। স্বপরাগায়ন কাকে বলে, 1 বা 2 মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে এবং এর সুবিধা অসুবিধাগুলো তোমরা পরীক্ষাতে অবশ্যই পড়ে যাবা। গ নম্বরে পরপরাগায়ন। পরপরাগায়ন কাকে বলে, 2 বা 3 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে এবং সুবিধা অসুবিধা সহ তোমরা এই প্রশ্নটি অবশ্যই পড়ে নিবা। এরপর গ্যামেটোজেনেসিস কাকে বলে, হ্যাঁ, সংজ্ঞা হিসেবে পরীক্ষাতে আসতে পারে, তাই টিকাতে তোমাদের দিয়েছি এবং গ্যামেটোজেনেসিসের গুরুত্বটাও তোমরা অবশ্যই পড়ে নিবা। এরপর 5 নাম্বার যেটি দিয়েছি যে অমরা কি, 1 বা 2 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। এরপর প্রশ্ন দিয়েছি তোমাদের পার্থেনোজেনেসিস, অনেক সময় সংজ্ঞা হিসেবে আসতে পারে যে পার্থেনোজেনেসিস কি, এই অবশ্যই তোমরা এই সংজ্ঞাটি কি পড়ে নিবা। এবং পুষ্পবিন্যাস কি, এটিও সংজ্ঞা আকারে পরীক্ষাতে আসতে পারে, যেহেতু এর সাথে ফুলের একটা সম্পর্ক রয়েছে, তাই পুষ্পবিন্যাস সম্বন্ধে তোমরা একটা ধারণা নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করবে। সুপ্রিয় পরীক্ষার্থী, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে স্যার যে প্রশ্নগুলো দিয়েছেন এই প্রশ্নগুলো থেকেই কি পরীক্ষাতে আসবে? তোমরা একটু যদি খেয়াল করো যে আমি যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছি এই প্রশ্নগুলো তোমাদের যে টপিক্স রয়েছে বা সিলেবাস রয়েছে এই সিলেবাসের আলোকে বিশ্লেষণ করে প্রশ্নগুলো তোমাদের দেই। তবে কেউ নিশ্চয়তা দিতে পারবে না যে 100% প্রশ্ন কমন আসবে। আমার ধারণা যে তোমরা যদি এই প্রশ্নগুলো স্টাডি করো এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এবং তোমরা যে স্টাডি যারা করবা, নিয়মিত স্টাডি করবা, এই প্রশ্নগুলোর আলোকেই যদি এক্সট্রা কোনো প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে তোমরা এগুলোর আলোকেই লিখতে পারবা। এবং আমার বিশ্বাস যারা তোমরা নিয়মিত আমার প্রশ্নগুলো স্টাডি করবা তোমরা অবশ্যই 100% না হোক 80 থেকে 100%-এর ভিতরে তোমরা কি প্রশ্ন কমন পাবা। এবং এই প্রশ্ন কমন পেয়ে তোমরা ভালোভাবে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে তোমরা অবশ্যই এবার লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করবে বলে আমার ধারণা।
বিশ্বাস রাখো আমার উপর এবং অবশ্যই সর্বোপরি প্রার্থনা করো বিধাতার কাছে যেন তোমরা প্রশ্নগুলো স্টাডি করে, ভালোভাবে স্টাডি করে পরীক্ষাতে কমন পেতে পারো। প্রিয় পরীক্ষার্থী, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে এবং আমার এই কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে তোমরা অবশ্যই আমার প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, কারণ তোমাদের বিভিন্ন কমেন্টের উপর ভিত্তি করে আমি আমার কন্টেন্টগুলো তৈরি করি। তোমরা কোনোভাবেই আমার কন্টেন্টগুলোতে কমেন্ট করতে ভুল করবে না এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, টাটা।